আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কক্স কালেকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে মোটামুটি লাল কোরাল এবং কোরাল মাছ দিয়ে মোটামুটি মাছ হয়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। লাল কোরাল বিক্রি হয়েছে 750 টাকা কেজি। ভেটকি কোরাল বিক্রি হয়েছে 950 টাকা বিক্রি, কিছু সংখ্যক 900 টাকা বিক্রি হয়েছে। সুরমা মাছ, সাবা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে 650 টাকা, সাবা মাছ বিক্রি হয়েছে 320 টাকা, অল্প কিছু 300 টাকা করে বিক্রি হয়েছে। লাল কোরাল কিছু সংখ্যক 780 টাকা বিক্রি হয়েছে, অল্প কিছু 700 টাকাও বিক্রি হয়েছে। চাঁদা মাছ, রূপচাঁদা মাছ আজকে সবচেয়ে বেশি উঠেছে লাল কোরাল, অল্প কিছু চিংড়ি উঠেছে। আর আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। অল্প কিছু কালো চাঁদা উঠেছে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর। সরাসরি কক্সবাজার ফিশারি ঘাটে আসতে চাইলে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটেই কক্সবাজার ফিশারি ঘাটের অবস্থান। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।